এটার জন্য আমরা কি করি, মাঝামাঝি সময়ে কার্বনডাইজিং, সাইমোক্সালিন, এমিস্টার টপ তিন চার প্রকারের একসঙ্গে কি করি অ্যাড করি, আমরা জমিতে দিয়ে দিই। তা আমাদের সিনজেনটা কোম্পানি এবার একটা কেরিয়াল ফ্লেক্স নিয়ে আসছে, এটার সাথে অন্য কিছু মিক্স করা লাগবে না। কথা বুঝতে পারছেন? এটা হচ্ছে ডাইরেক্ট ডাইরেক্ট স্প্রে করে। এটা হচ্ছে কার্যকরভাবে মরক নিয়ন্ত্রণ করে এবং ছত্রাকের পুনরায় ছড়িয়ে পড়া থেকে কি করে বন্ধ করে এবং ফসলকে সম্পূর্ণ সুরক্ষা দেয়।
কার্বন ডাইঅক্সাইড কতগুলো আছে ওটা?
এটা কোনো কার্বন ডাইঅক্সাইড নাই, এটা হচ্ছে সাইমোক্সালিন,
কি আছে? অ্যামক্সিসিলিন।
সামোক্সিলিন।
সাইমোক্সালিন আছে আর হচ্ছে মেন্ডিপ্রোপামাইড আছে। অর্থাৎ এটা দিলে গাছের সজীবতা রক্ষা করবে, অর্থাৎ এবং অধিক ফলনের মাধ্যমে কৃষকের মানসিক দুশ্চিন্তা দূর করবে। অর্থাৎ এই যে যখন মাঝামাঝি সময় আসে এই মরকের জন্য আমরা বিভিন্ন ধরনের ওষুধ দেই, দিয়ে দুই তিন দিন পর পর দেই, এরকম করি না। এটার সাথে অন্য কিছু মিক্স করা লাগবে না, এটা ডাইরেক্ট। এটার পাশাপাশি আমাদের মেন্ডিপ্রোপামাইড যেটা আছে এটা আলুর সাইজটা কি বড় করবে, পাশাপাশি আমাদের গাছটা সবুজ করবে এবং এই মরকটা নিয়ন্ত্রণ করবে। এটা ফসলে দুইবার দেওয়া লাগে। প্রথমবার হচ্ছে অর্থাৎ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন, দ্বিতীয়বার হচ্ছে পঞ্চাশ থেকে ষাট দিন। ঠিক আছে, এই মাঝামাঝি সময় দুইবার দেওয়ার পর আমরা কি করবো, লাস্টে যা দুইবার কি দেবো, রিডোমিল গোল্ড দেবো। কথা বুঝতে পারছেন? এটা হচ্ছে আমাদের তেত্রিশ শতকের জমির জন্য সোয়াত্তর গ্রাম।
লাস্টে যা রিডোমিল গোল্ড।
হ্যাঁ, লাস্টে যা
কেন ছোট হাত রিডোমিল গোল্ড কি ক্ষতি নাকি?
না, শুরুতে আমরা কি দেবো, ম্যানকোজেব দেবো দুইবার। মাঝামাঝি পর্যায়ে আছি, যেহেতু আমাদের এই মরকের আক্রমণটা বেশি হয়, সেক্ষেত্রে আমরা কেরিয়ার ফ্লেক্স দেবো দুইবার এবং লাস্টে যা দুইবার দেবো রিডোমিল গোল্ড।
ভাই হয়ে গেছে।
কথা বুঝতে পারছেন?
এই মুস্তফা ভাই উল্টান, উল্টা দেন, উল্টা।
ভাইজান আমাদের ওটা একটু প্যাক করে দেন।
এই ভাই
সে ভাই
প্লেটগুলো হ্যাঁ সামনে থাকুন চাচা, সামনে আরো একটু, আর একটু সামনে।
তো মূলত আমাদের পাশাপাশি আমাদের কিছু অনুখাদ্য আছে, সেটা হচ্ছে গ্রোজিন, ম্যাগমা, বিঙ্গো, এই তিনটে। ঠিক আছে, এটা আমরা যে কোনো ফসল বা যে কোনো সবজি যখন আমরা লাগাবো তখন আমরা জমিতে কি বিভিন্ন সার দেই, সার দেই। সারের পাশাপাশি এই অনুখাদ্যগুলো যদি দেই সেক্ষেত্রে আমাদের গাছটা কি যতদিন থাকবে, অর্থাৎ দেখা যায় একটা ফসল তিন থেকে আপনার চার মাস অবধি জমিতে কিন্তু থাকে। তাই আমরা যদি শুরুতে সারের পাশাপাশি এই অনুখাদ্যগুলো দেই তাহলে আমাদের গাছের সঠিক সময়ে সঠিক বৃদ্ধি ঘটবে, ফলে কি হবে, আমাদের ফলন বৃদ্ধি হবে। দেখেন গ্রোজিন যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা বিভিন্ন ধরনের কিন্তু সার ব্যবহার করি জমিতে, তাই নয় কি? এটা দিলে আমাদের শিকড় বৃদ্ধি হবে এবং পাশাপাশি কি হবে, এই সারগুলোকে হজম করতে সাহায্য করবে এই গ্রোজিন। ঠিক আছে, ফলে যে সারগুলো দেবেন এগুলো মানে খাইতে পরে আপনার গাছটা কি হবে, মোটা হবে, ফলে আপনার ডালপাতা বেশি হবে, কুশির সংখ্যা বৃদ্ধি পাবে, এছাড়া ফল ফুলেরও সংখ্যা কি বৃদ্ধি হবে, ফলটা ভালো হবে একটাই এক কথায়। আর পাশাপাশি আমরা ম্যাগমা যদি ব্যবহার করি তাহলে এই যে বৈরী আবহাওয়া, কখনো শীত কখনো গরম, দেখা যায় যে দুপুরে যদি যাই বা যে কোনো সবজি পাতাগুলো কি ঝিমে নিচের দিকে যায়, নিম্নমুখী হয়, এরকম হয়ে হলুদ হয়ে ফ্যাকাশে হয়ে যায়, তাই না?
ছোট নাই, ও মুর্শিদ ভাই ছোট নাই, ছোট ছোট নাই।
এটা হাত থেকে রক্ষার জন্য আমরা ম্যাগমা দেবো। ম্যাগমা দিলে এটা হাত থেকে রক্ষা করবে বৈরী আবহাওয়া থেকে। আর পাশাপাশি হচ্ছে বিঙ্গো, এই বিঙ্গোটা যদি আমরা দেই তাহলে কি হবে, যেমন সবজির ক্ষেত্রে, সবজির ক্ষেত্রে দেখা যায় যে ফলের আঁকা বাঁকা সাইজ হয় না, আঁকা বাঁকা সাইজ হয়, তারপর আমরা ফেটে যায়, এরকম হয় না। এটার হাত থেকে রক্ষার জন্য আমাদের সিনজেনটা কোম্পানি হচ্ছে বিঙ্গো, ঠিক আছে। আর
ভাই ভাইলে কোথায় পাবো ভাই?
তাহলে এই পণ্যগুলো আমরা কোথায় পাবো, কীভাবে কিনবো জানার প্রয়োজন আছে না? আমাদের সিনজেনটা অর্থাৎ কৃষিতে সিনজেনটা রিটেলার এর দোকান থেকে নিতে হবে এবং নেওয়ার সময় অবশ্য আমাদের সিনজেনটা কোম্পানি মেমোতে নিতে হবে। তাহলে সিনজেনটা কোম্পানি যদি মেমোতে নেই তাহলে সঠিক দামে আমরা সঠিক পণ্যতা পাবো, ঠিক আছে। তো মূলত আমাদের এই ক্যাটাগরি তিন ক্যাটাগরিতে এই মেমোটা হয়। একটা হচ্ছে আপনাকে দেবে, একটা রিটেলারের দোকানে থাকবে, আর একটা আমাদের অফিসে জমা হয়। এটাই নিলে আমরা ভেজাল পণ্য পাবো না। তো ঠিক আছে, আমরা আপনাদের কাছে একটা করে লিফলেট দিচ্ছি, এখানে আমাদের ফোন নাম্বার আছে, পিছনে ফোন নাম্বার দেওয়া আছে। আপনাদের ফসলের বা গাছগাছালির যে কোনো সমস্যা হলে আপনারা ফোন করবেন, ডাকবেন, আমরা যাবো, দেখবো, পরামর্শ দেবো। এই বলে আমরা এখানে আলোচনা শেষ করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম।
ভাই।